নমস্কার সুপ্রিয় মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র মেষ রাশির সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবল একটি সূচনা। আসল ঝড়, আসল খেলা, আসল পরিবর্তন এবং আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এখন থেকে, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন শ্রীহরির কৃপায়। জীবনের সব স্বপ্ন আপনাদের পূরণ হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পঁচিশে সেপ্টেম্বর, ছাব্বিশে সেপ্টেম্বর এবং সাতাশে সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে মেষ রাশির চতুর্থ ঘরে। আর ঠিক এই সময়কালের মধ্যে অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব মেষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছে মেষ রাশির দ্বাদশে। এতদিন ধরে মেষ রাশির সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই কিন্তু মেষ রাশির মানুষদেরকে সমস্ত দিক থেকে বাধা, সমস্যা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত মেষ রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত বিষয়ে প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনি থাকার কারণে। অন্যদিকে বিবাহিত নববিবাহিতদের ক্ষেত্রে দেখা দিচ্ছিল গাইনো সমস্যা, না চাইতে হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি মেষ রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা মেষ রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে মেষ রাশির আসল খেলাটার পর শুরু হচ্ছে এই জায়গা থেকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পঁচিশে সেপ্টেম্বর, ছাব্বিশে সেপ্টেম্বর এবং সাতাশে সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মেষ রাশির লগ্নে এবং সেখানে বুধের সাথে ট্রানজিট ও ক্ষেত্র বিনিময় করছে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি এবং মঙ্গল ও বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর ও অক্টোবর মাসের horoscope মেষ রাশির জনজীবনে আসছে এক শুভ পরিবর্তন। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর ও অক্টোবর মাসের হরোস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো শুক্রের পক্ষ থেকে। যেহেতু শুক্র মেষ রাশির সাপেক্ষে পঁচিশে সেপ্টেম্বর, ছাব্বিশে সেপ্টেম্বর এবং সাতাশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত পূর্ণ গতিতে গতিশীল হচ্ছে এবং লগ্নে অবস্থান করছে, হচ্ছেন তুঙ্গি, যার কারণে শুক্রকে মেষ রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই মেষ রাশির লগ্নের ট্রানজিটের ফলে মেষ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জন্য। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা গ্রহের গোচরে ভাগ্যের পরিয়াসে আপনারা জীবনে যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক এতদিন কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর আগামী সময়কালে মেষ রাশির মানুষদিকে রক্ষা করবে। বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়। মেষ রাশির জাতক জাতিকার জীবনে পরবর্তী পরিবর্তন হলো শনি মহারাজের আশীর্বাদ। শনি মহারাজের আশীর্বাদে ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনার কষ্টকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন মেষ রাশির সাপেক্ষে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে মেষ রাশির জীবনে। বন্ধুদিকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রেও শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু মেষ রাশির জাতক জাতিকাদের পঞ্চমভাবে অবস্থান করার কারণে ভাগ্যের জায়গায় নানা রকমভাবে দুর্বলতা সৃষ্টি করেছে। তাই ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনারা পাননি। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনি না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি মেষ রাশির মানুষরা। তবে এরপর মেষ রাশি হিসাবে সেই ভাগ্যের যোগ, ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনাদের ক্ষেত্রে যে কোনো জায়গায় ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনদের কাছ থেকে সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গায় অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। অন্যদিকে মেষ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো যারা সামাজিক কিংবা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যকে বিস্তার করার, পুনরায় ভালো কাজকর্মের মাধ্যমে মানুষজনদের কাছে সম্মান প্রাপ্তি কিংবা রাজনৈতিক মহলে বেশ কিছুটা উচ্চ পদ প্রাপ্তির একটা শুভ সময় আসতে চলেছে। এটা কিন্তু মেষ রাশির জন্য আগামী সময়কালের মধ্যে আমরা দেখতে পাবো। বন্ধুদেরকে অনুরোধ করবো যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মেষ রাশি হিসেবে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজোটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে মেষ রাশির ক্ষেত্রে এতদিন ধরে চলছিল শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি, চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহের জায়গায় বাধা, বিবাহের জায়গায় সমস্যা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, অনেক কিছু প্রবলেম আমরা দেখেছি, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের ক্ষেত্রে বিবাহ এরপর অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ ঠিকঠাক হয়েও যাচ্ছে, আপনারা নিজেরাও বুঝতে পারছেন। এরপর যে কোনো জায়গা থেকে যোগাযোগ আসতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে, কেননা মেষ রাশির বিবাহের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় অনেকগুলি শুভ পরিবর্তন আসবে। এরই পাশাপাশি যারা প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রেও প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা প্রেমের কথা মনের মানুষকে লজ্জায় জানাতে পারছেন না এই সময়কালের মধ্যে জানান, কিংবা প্রেমের কথা বাড়ির মানুষকে জানাতে পারছেন না তারাও এই সময়কালের মধ্যে জানান। দেখবেন আপনাদের প্রেমের জায়গায় নতুন সূচনা হতে যাচ্ছে। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেমে রয়েছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই মুহূর্তে পেয়ে যেতে পারেন। কেন মেষ রাশির প্রেম ভাগ্য সেপ্টেম্বর এবং অক্টোবর ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ ভীষণ শুভভাবে আসতে চলেছে। কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি আসছে ধনলাভ যোগ। ধন মানেই শুভ, ধন মানেই অর্থ, অর্থাৎ ধনলাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী এই মুহূর্তে দাঁড়িয়ে মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে। যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি মেষ রাশির সাপেক্ষে সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন মেষ রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, আবার অনেক অনেক ক্ষেত্রে মানুষজনদের কাছ থেকে অবহেলা লাঞ্ছনা পেয়েছেন কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি। কি এরই পাশাপাশি ব্যবসার জায়গায় পুঁজির অভাবে দেখা দিয়েছে গোলযোগ, অনেকের ক্ষেত্রে স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে, অর্থনৈতিক সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়ে গেছেন, সেই জায়গার সমস্যা কিন্তু এবার মিটে যাবে। ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টর থেকে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি কোনো জায়গায় যারা টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, টাকা পয়সাগুলিকে আদায় করতে পারছিলেন না, তাদের সেই বকেয়া টাকা পয়সাগুলি আদায় করার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কেননা মেষ রাশির দ্বাদশভাবে প্রবেশ করছে শনি মহারাজ, তাই বকেয়া টাকা পয়সাগুলি আদায় করার পথে শুভ পরিবর্তন আসছে। চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে টাকা পয়সা দিয়ে যে ফেঁসে গিয়েছেন সেই জায়গা থেকে এরপর ফেরত করতে পারবেন। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশি বা এরিস রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা সূর্যের ট্রানজিট। এই মুহূর্তে দাঁড়িয়ে সূর্য প্রবেশ করতে চলেছে মেষ রাশির দ্বিতীয়ভাবে। সূর্যকে মেষ রাশির সাপেক্ষে আমাদের গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এমত অবস্থায় সূর্যের এই দ্বিতীয় ভাব মেষ রাশির সাপেক্ষে পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরিয়ে আনতে চলেছে। সূর্যের এই গোচরের কারণে দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে আপনার বাবা মায়ের সাথে, ভাই দাদা বোনেদের সাথে কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, যে অশান্তি চলছিল, কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির তরফ থেকে নানা রকম যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য আমরা দেখেছি, সেই জায়গার সমস্যা মেষ রাশি বা এরিস রাশি হিসাবে কি মিটে যেতে দেখতে পাবো। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, এই সময়কালের মধ্যে স্বয়ং শনিদেব মেষ রাশির পক্ষে রয়েছেন, তাই আগামীর দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি হিসাবে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসবে। আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে যেমন ফেরত করতে পারবেন, ঠিক তেমনই কোনো পুরনো সম্পর্ক, পুরনো আত্মীয়, পুরনো প্রেমিক প্রেমিকা যারা আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা অবহেলা লাঞ্ছনা করেছিল, তারা এরপর তাদের ভুলগুলিকে বুঝতে পেরে আপনাদেরকে ফোন করে ক্ষমা চাইবে কিংবা পুরানো সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, আপনাকে সহযোগিতা করবে। যেসব বাড়িতে এতদিন উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করত, সেসব বাড়িতে এখন সুখ ও শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে একটা নতুন দিনের সূচনা হবে। কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছুই এখন দ্রুত সমাধানের পথে এগোতে চলেছে। চাকরি, কর্ম, ব্যবসা কিংবা সম্পত্তি বা সম্পর্কগত কারণে যে সমস্ত ক্ষেত্রে কোনো আইনি জটিলতায় জড়িয়ে গিয়েছিলেন, সেই জায়গার বাধাগুলি এরপর দূর হয়ে যাবে। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে। এরপর মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার রাশিতে স্বয়ং লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়বে। এক বিরল এবং শুভ যোগ তৈরি হয়েছে যা আপনার জীবনকে এবার বদলে দেবে। আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে এরপরে ধন, প্রেম, আনন্দ ও হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যেই জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে আপনি কিনতে পারেননি, সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই আপনি এরপর কিনতে সচেষ্ট হবেন। মেষ রাশির মানুষদের পক্ষে কেনার শুভ পরিবর্তন আসতে চলেছে। মেষ রাশির লগ্নে প্রবেশ করেছে বুধ শুক্র, দ্বিতীয় সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, অন্যদিকে তৃতীয় বৃহস্পতি ও চতুর্থে মঙ্গল, যার কারণে মেষ রাশির সাপেক্ষে পরিবারগত দিক থেকে একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুটি মাসের হরস্কোপের মধ্যে পরিবারগত দিক থেকে যে কোনো একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ কিংবা যে কোনো পূজা পার্বণ, একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের পরিবারগত দিক থেকে আমরা দেখতে পাবো। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না, আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল এখন তারাই এবার আপনার গুণগান গাইবে। এতদিন যে যে কাজে আপনি বাধা পেয়ে আসছিলেন, এরপর সেই সমস্ত কাজে একের পর এক সফলতার সাক্ষী হবে মেষ রাশির মানুষরা। ভক ভগবান শনি মহারাজের আশীর্বাদে জীবনের সব স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে নিজের করে নেন এবং তাকে একসময় তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করেন। মেষ রাশির সামনে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে, সংসারে সফলতা প্রাপ্তির জায়গায় আপনি এরপর নিজেদের কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তন হল স্বাস্থ্যের জায়গায়। এতদিন স্বাস্থ্যগত সমস্যা মেষ রাশির মানুষদেরকে বিভিন্ন দিক থেকে ভুগিয়েছে। স্বাস্থ্যের জায়গায় হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মেষ রাশি বা এরিস রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে মেষ রাশিকে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোন জায়গায়? প্রথমত, যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে মেষ রাশির মানুষরা সঠিকভাবে পরিকল্পনা করে কাজ না শুরু করার কারণে আপনার সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতায় বাধা পায়। দ্বিতীয়ত, যাই কাজই শুরু করুন নিজের ভবিষ্যৎ পদক্ষেপ কারোর সাথে শেয়ার করা উচিত নয়। আপনার উদ্দেশ্য, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে কেউ ঈর্ষান্বিত হতে পারে, কেউ বাধা দেওয়ার চেষ্টা করতে পারে। তাই নিজের কাজ গোপনে করে যান এবং আপনার কর্ম গোপনে চালিয়ে যান, দেখবেন সফলতা অবশ্যই খুব তাড়াতাড়ি প্রাপ্ত করতে পারবেন। তৃতীয়ত, যে কোনো জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে এই মুহূর্তে দাঁড়িয়ে টাকা পয়সা কোনো জায়গায় বিনিয়োগ করবেন না, তা নাহলে কিন্তু অর্থনৈতিক ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। এই জায়গায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি যেহেতু চলছে শনির সাড়ে সাতির প্রথম চরণ, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া থেকে দূরত্ব বজায় রাখুন, নাহলে কিন্তু বদনাম বা দুর্নামের ভাগিদার হতে পারেন। তবে যাদের দাম্পত্য সমস্যা চলছে, সিঁদুর কুটে দুদানে চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। স্বাস্থ্যগত সমস্যা চললে প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। বাস্তুগত পরিবর্তন ঘটান। অর্থনৈতিক সমস্যা চললে বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। গাইনো সমস্যা চললে মুনস্টোন পাথর ধারণ করুন। চাকরি প্রাপ্তিতে সমস্যা চললে